আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারত bangladesh সীমান্তে বিএসএফ এর হত্যাকাণ্ডকে নির্মমতা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, কূটনৈতিক মহলে বাড়ছে তারেক রহমানের গুরুত্ব। গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে গুরুত্ব দিচ্ছে বিভিন্ন প্রভাবশালী দেশ এবং রাজনীতিবিদেরা। এবারে জানাবো, সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ৬,০০০ কোটি টাকা। bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন এর ছত্রছায়ায় গত ৪ বছর ধরে বাণিজ্যিক যানবাহন থেকে ৬,০০০ কোটি টাকার বেশি চাঁদাবাজি করেছেন সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী শাহজাহান খান। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ঢাকার আশুলিয়ায় পোশাক কারখানা খুলবে আজ। আর শনিবার bangladesh এর বিভিন্ন এলাকায় বন্ধ হয়ে যাওয়া পোশাক কারখানাগুলো খোলার সিদ্ধান্ত নিয়েছে পোশাক রপ্তানিকারক সংস্থা। যৌথ বাহিনীর কাছ থেকে তাদের নিরাপত্তার আশ্বাস দেওয়ার পর কারখানাগুলো পুনরায় খোলার সিদ্ধান্ত নিয়েছে তারা। এবারে জানাবো, পোশাক কারখানার অস্থিরতা সৃষ্টির অভিযোগে আটক ১৪। শেখ হাসিনা সরকার পালিয়ে যাবার পর bangladesh এর পোশাক কারখানার নাশকতার অভিযোগে যৌথ বাহিনীর অভিযানে অন্তত ১৪ জন ব্যক্তিকে আটক করা হয়েছে। এরপরই পোশাক কারখানার স্থিতিশীলতা সৃষ্টি হয়েছে। যৌথ বাহিনীর ধারণা অনুযায়ী এরা পোশাক কারখানার অস্থির অবস্থার জন্য দায়ী। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের নিজামুদ্দিন আউলিয়া মাজারে দেখা মিলল শামীম ওসমানের। রাজনৈতিক মাঠে খেলা হবে স্লোগান দিয়ে আলোচনা জন্ম দেয় শামীম ওসমান। সবসময় তিনি বলতেন খেলা হবে, অথচ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আর শামীম ওসমানের দেখা মিলছে না। অনেকেই বলছেন তিনি যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন, অনেকেই বিভিন্ন জায়গার কথা বলছেন। তবে সর্বশেষ ভারতের নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল নারায়ণগঞ্জের এই আলোচিত সংসদ সদস্যকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সীমান্তে বিএসএফের হত্যাকাণ্ডের নির্মাতা বললেন ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে বাংলাদেশিদের হত্যার নিন্দা জানিয়ে এদিকে নিষ্ঠুরতা আখ্যায়িত করেছেন। হত্যা কোনো সমাধান নয় উল্লেখ করে তা বন্ধ করার আহ্বান জানিয়েছেন তিনি। ঢাকায় তার সরকারি বাসভবনে ভারতের রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ সংস্থা press trust and India PTI দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে মতপার্থক্য নিরসনের চেষ্টা করবে, কারণ এটি বছরের পর বছর বিলম্বিত করা কোনো দেশের জন্যই লক্ষ্য পূরণ করে না। সীমান্ত হত্যার বিতর্কিত ইস্যু নিয়ে ডক্টর ইউনূসের নিন্দা জানিয়ে বলেন, হত্যা কোনো সমাধান নয়। তিনি বলেন, কাউকে হত্যা করা কোনো সমাধান নয়, কারণ এটি মোকাবেলা করার আইনি উপায় রয়েছে। এটি পরিচালনা করার জন্য একটি স্থল প্রক্রিয়া এবং আইনি পদ্ধতি থাকতে হবে। একতরফা ব্যাপার, দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না। যারা গুলি করে হত্যা করেছে তারা খুবই নির্লজ্জ, এটা উদাসীন, এটা বন্ধ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে সমস্যা সমাধানে যত দ্রুত সম্ভব চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন সরকারের তথ্য অনুসরণ করবে। তিনি পিটিআইকে বলেন, ধাক্কা একটি বড় শব্দ, আমি তা বলছি না, আমরা তা অনুসরণ করব, কিন্তু আমাদের একসাথে বসে এর সমাধান করতে হবে। তিনি বলেন, এটা নতুন কোনো ইস্যু নয়, অনেক পুরনো ইস্যু। এ বিষয়ে আমরা একাধিকবার কথা বলছি। পাকিস্তান শাসন আমলে এ নিয়ে আলোচনা শুরু হয়। আমরা সবাই যখন চেয়েছিলাম এই চুক্তি চূড়ান্ত হোক, তখন ভারত সরকারও এর জন্য প্রস্তুত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের সরকার তাতে রাজি ছিল না। আমরা এর সমাধান করতে হবে। কূটনীতিক মহলে বাড়ছে তারেক রহমানের গুরুত্ব। গত ৫ই আগস্ট শেখ হাসিনা ও তার সরকারের পতনের পর দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে গুরুত্ব দিচ্ছে বিভিন্ন প্রভাবশালী দেশ ও কূটনীতিকরা। গত কয়েকদিন বাংলাদেশে নিযুক্ত চীন রাষ্ট্রদূত ইয়াও when, British high commissioner Sarah Catherine Cook সহ বেশ কয়েকটি দেশের কূটনীতিকরা বিএনপির শীর্ষ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। পৃথক এসব বৈঠকে বিভিন্ন দেশের কূটনীতিকরা বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা ও দলটির অবস্থান জানার চেষ্টা করছেন। এসব বৈঠকে অংশ নেয়া বিএনপি সংশ্লিষ্ট নেতারা বলেন, দল ঘোষিত ৩১ দফার উপর বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বিএনপির বর্তমান অবস্থা জানানো হয়েছে। বিশেষ করে বিএনপি আগামীতে সরকার গঠন করলে জাতীয় সরকার ব্যবস্থা, দেশ পরিচালনা এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করা সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ সংস্কার বিষয়ে ইতিবাচক আলোচনা স্থান পায়। অনেক দেশই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে জানার আগ্রহ দেখিয়েছে। গুরুত্বপূর্ণ একটি দেশ তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা দেখিয়ে তার সঙ্গে সম্পর্ক উন্নয়ন সহ একসঙ্গে কাজ করতে আগ্রহের কথাও জানিয়েছে। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে গত বছরের ১৩ জুলাই ৩১ দফা রূপরেখা ঘোষণা করে বিএনপি, যা ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে আলোচনার পাশাপাশি প্রশংসাও পায়। ফের নতুনভাবে আলোচনায় এসেছে বিএনপির রাষ্ট্রীয় কাঠামো সংস্কার বিষয়টি। এখন রাষ্ট্রীয় কাঠামো মেরামত সেই ৩১ দফা শুধু মুখের কথা সীমাবদ্ধ না রেখে তা অর্থবহ বাস্তবায়ন চায় বিএনপি। এ লক্ষ্যে দলের বিভিন্ন ফোরামে কথা বলেছেন দলটির শীর্ষ নেতারা। সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ৬,০০০ কোটি টাকা। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ছত্রছায়ায় গত ৪ বছরে বাণিজ্যিক যানবাহন থেকে ৬,০০০ কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনের সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতা ও দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত ২৪৯ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটি বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অপর প্রভাবশালী নেতাকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছে। তার ছিল মাস্তান বাহিনী। এ বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা। বিগত সময়ে বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিসহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরের আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নেপথ্যে ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন তিনি। এদিকে নির্বাচনে হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী ২০০৮ সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ৬,৮৫,০০০ টাকা, যা ২০২৪ সালে হয়েছে ২,২১,০০,০০০ টাকা। এ সময় তার আয় বেড়েছে প্রায় ৩২ গুণ। পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ হানিফ খোকন যুগান্তরকে বলেন, সড়ক পরিবহন আইনের রাস্তা থেকে চাঁদা ওঠানোর কোনো বিধান নেই। এরপরও পরিবহন খাতে বেপরোয়া চাঁদাবাজির নেতৃত্বে ছিলেন শাহজাহান খান। আশুলিয়ার পোশাক কারখানা খুলবে আজ। আশুলিয়ার তৈরি পোশাক কারখানা আজ শনিবার ৭ সেপ্টেম্বর থেকে ফের পুরোদমে খুলবে। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর নেতারা এক বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছে। তারা জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি শ্রমিক নেতা ও স্থানীয় রাজনীতিবিদদের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর তারা পোশাক কারখানা খুলে দিচ্ছে। শুক্রবার ৬ সেপ্টেম্বর বিজিএমইএ এর কার্যালয়ে এ সভা হয়। দুই দফায় অনুষ্ঠিত সভায় শিল্প মালিক, স্থানীয় রাজনৈতিক নেতা, বিভিন্ন সংগঠনের শ্রমিক নেতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে বিজিএমইএ এর সভাপতি খন্দকার রফিকুল ইসলাম সভাপতিত্ব করেন। উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ সহসভাপতি আব্দুল হিল রাকিব, শ্রমিক নেতা মন্টু ঘোষ, নাজমা আক্তার প্রমুখ।
প্রসঙ্গত, গত 2 সপ্তাহ ধরে গাজীপুর ও আশুলিয়ার ওষুধ ও তৈরি পোশাক শিল্পে শ্রমিক বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় বিক্ষিপ্ত ভাঙচুর ও সহিংসতার ঘটনাও ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে একের পর এক কারখানা বন্ধ ঘোষণা করা হয়। পোশাক কারখানায় অস্থিরতা সৃষ্টির অভিযোগে আটক ১৪ জন। সরকারের আশ্বাসে বৃহস্পতিবার থেকে খুলে দেওয়া হয়েছে দেশের সব পোশাক কারখানা। সাভারের আশুলিয়া, গাজীপুর টঙ্গী, বিসিক, ভোগড়া বাইপাস, বাগের বাজার ও মাওনা এলাকায় কারখানা নিজ নিজ কর্মস্থলে যোগ দিয়েছেন শ্রমিকরা। এসব এলাকার শিল্প প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদারের মোড়ে মোড়ে বিজিবি, সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের টহল দিয়েছেন। তবে বিভিন্ন পোশাক কারখানায় হামলা, ভাঙচুর ও অস্থিরতার সৃষ্টির অভিযোগে সন্দেহভাজন ১৪ জনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। কয়েকদিন ধরেই বিভিন্ন দাবিতে উত্তাল হয়ে উঠে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন। উদ্বৃত্ত পরিস্থিতিতে রাজধানীর উত্তরায় নিজস্ব ভবনে বৃহস্পতিবার বৈঠকে বসেন বিজিএমইএ নেতারা। এতে সংগঠনের সাবেক ৬ সভাপতি, সেনাবাহিনী, পুলিশ, শিল্প পুলিশ, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধি অংশ নেন। বৈঠকে যৌথ বাহিনী বিশৃঙ্খলা সৃষ্টির রোধে কঠোর অবস্থানের আশ্বাস দিলে কারখানা খোলার সিদ্ধান্ত নেন ব্যবসায়ী নেতারা। খোঁজ নিয়ে জানা গেছে, গতকাল ঢাকার শিল্প অঞ্চলীয় সাভার ও আশুলিয়ার বিভিন্ন পোশাক কারখানায় হামলা, ভাঙচুর ও অস্থিরতা সৃষ্টির অভিযোগে সন্দেহভাজন ১৪ জনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। গতকাল শুক্রবার গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা জেলার পুলিশ সুপার SP Ahmad Muin. বৃহস্পতিবার রাত থেকে শিল্প অঞ্চল সাভার ও আশুলিয়ার বিভিন্ন এলাকায় যৌথ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে।